আমরা আমাদের ঢাকা জেলার সেক্রেটারি আইয়ুব খানের নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা যুবদলের নেতা, ঢাকা জেলার লিডার, আমাদের লিডার আইয়ুব খান, আইয়ুব খানের নির্দেশে আমরা এখানে এসেছি। আজকে যে তারেক রহমান যে আমাদের ডাক দিয়েছে, তো তারুণ্যের তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আমরা একটি সুন্দর দেশ চাই, একটি সুন্দর সমাজ চাই, সুন্দর জাতি চাই। আমরা সুন্দরভাবে এই বাংলাদেশের মানব একে অপরের সাথে কাঁধ মিলিয়ে চলতে চাই। আগামী দিনে আমরা সুন্দর একটি ভালো একটি নির্বাচন চাই, যে নির্বাচনটি একদম সুষ্ঠু সুন্দর হবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং সুন্দরভাবে এই দেশ চলবে, এটাই আমরা আশা করি তরুণ হিসাবে। এবং জাতির কাছে জাতির কাছে আমরা এটাই আমরা আমরা দোয়া চাই। আমার নাম আব্বাসউদ্দিন পাপ্পু, আমি সাবেক ঢাকা জেলা যুবদলের সহসভাপতি এবং সাভার সাবেক সাভার পৌর যুবদলের সাধারণ সম্পাদক। আমার নাম আব্বাসউদ্দিন পাপ্পু।